আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে যে প্রান্তে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে চমৎকার একটি হাদিস নিয়ে আসলাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাকর বাকরকে আমি কতবার ক্ষমা করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চুপ রইলেন। সে পুনরায় তা জিজ্ঞেস করল, এবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। তারপর যখন তৃতীয়বার জিজ্ঞেস করল, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দৈনিক 70 বার ক্ষমা করবে। আবু দাউদ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো, লোক এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার চাকর বাকর অনেক ভুল করে, অনেক সমস্যা করে, অনেক কিছু করে, আমি কতবার এদেরকে ক্ষমা করতে পারি বা ক্ষমা করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন, কিন্তু তৃতীয়বার বলার পরে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,